আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? অলসো ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের গন্তব্য হইতেছে কোথায় তা বলা যাবে না, বাস ছোটোখাটো একটা গন্তব্য যেতেছি। এই যে নতুন গাড়ির লুকটা অন্যরকম মাশাআল্লাহ। ডিসপ্লে ওটা বিভিন্ন গাড়ি থাকে একদম মানে আছে, নতুন মডেলের গাড়িগুলো ডিসপ্লেগুলো দিচ্ছে একদম উপরে। এই হলো অবস্থা। গাড়ি চলতেছে 110, 100, স্লো মোশনে চালাইতেছি গাড়ি। তো গাইস কেমন আছেন জানাবেন। এই যে দেখেন সৌদি আরবের রাস্তাগুলো দেখলে না প্রাণটা জুড়ে দেয়, অস্থির অস্থির। কত বিশাল রোড, 3 লাইনের রাস্তা। কবে যেন আমাদের দেশের স্বপ্নগুলো এইভাবে হবে, মনে হয় না স্বপ্ন আর হবে। বাংলাদেশে 2 লাইন করেও অবস্থা খারাপ। দেখেন এই সব গাড়ি, আমাদের দেশের গাড়িগুলা কোনো ওভারটেকিংয়ের কোনো নিয়ম কিছুই নেই। আর এদেশে দেখেন বড় গাড়ি এক লাইন, মিডিয়াম স্পিড এক লাইন, হাই স্পিড আরেক লাইন, 3 লাইনে 3 ধরনের গাড়ি চলে। অসাধারণ অসাধারণ। গাড়িটার কি যে হইলো, এটা মানে ইমার্জেন্সি দিতেছে, মানে সমস্যা হয়ে গেছে। এই যে দেখেন একটা গাড়ি ইমার্জেন্সি দিতেছে, বাহারান। ওকে গাইস, তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। Subscribe my YouTube channel please please please. ফেসবুকে ফলো করবেন, পেজে ফলো করবেন অবশ্যই। MR vlog, mister Khan vlog, okay. আর আমার এই ফেসবুক আইডিটা হয়েছে হেদায়েত, এমডি হেদায়েত। ওকে, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখেন এই সৌদি আরব খাজুর গাছ আর অস্থির একটা ভিউ, নাইস। আর লাইটগুলো জ্বলতেছে সেই, এই যে দেখেন, ওয়াও অসাধারণ। আমি আসলে ভিডিওতে অনেকদিন পরে ভিডিও করতেছি, অনেকদিন ভিডিও করা হয় নাই, সরি। তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। ওকে, এই সৌন্দর্যগুলা অনেক ভালো লাগে। রোডে গাড়ি চলে, এই অবস্থা।
তো এই মাই কার, এটা হচ্ছে আমাদের গাড়ি, আমার গাড়ি এখানে আছে। এই যে এখানে পার্কিং করে রাখছি। এখন তো বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই, আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।